হঠাৎ করে দুর্ঘটনা, দেখো এবার একদম ধুয়ো ফুয়ো বেরিয়ে গেছে, আগুন ফাগুন ধরে গেছে, হট করে ব্লাস্ট করলো ধাপ করে, তারপরেই এখন এখনো ধরে আছে। এই দেখো এখানে পুরো আগুনটা জ্বলে গেছে।
আগে পাইপটা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ এই তো।
বাপ, এরকম করছেন কেন? এইবার কিন্তু চলে গেল। ও মার যে রান্না বান্না কি হবে আজকে, কচি করে দুপুর বেলা কি খাবো আমরা? তেল তো এবেলা তেলটা বারণ করতে পারছেন না, কত তেল দিচ্ছে দেখুন।
হ্যাঁ, তো লাগবে।
হ্যাঁ এই এখন কিন্তু বেগুন ভাজা হবে, তাই তো?
শাক করবো, শাক বেগুনটা ভেজে শাক
সত্যি সত্যি বেগুন ভাজা না হলে যেন জীবন চলে না, সত্যি। যা কি শাক এটা?
ছোলা।
ছোলার শাক হবে আজকে। আচ্ছা আপনি আবার আবার খাচ্ছেন কেন? আবার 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 খাচ্ছেন কেন?
এ কে রে?
কেড়ে মানে এটা খাচ্ছেন কেন?
কবে কে?
এইগুলো আমি খাই না।
হ্যাঁ এই বলে খাই না নাকি? কি ফালতু লোক মাইরি, সত্যি সত্যি, মানে কিছু বলার নেই।
টিফিন করলাম, একটু না খেলে হবে, মাথা ঘুরবে।
ও তাই, মাথা বন্ধ করার জন্য, ঘোড়া আটকানোর জন্য খৈনি খেতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ছাড়া যায় না কোনো জিনিস, আস্তে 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 আস্তে।
কি লোক ভাই। ও তাই, ও তাই। এ ভাঙাচুরা বড়ি ভাজছো কেন মা?
এ ছোলার শাক দেবো,
ছোলার শাকে দেওয়া বলে নাকি? ওকে, এখানে বেগুন ভাজা কমপ্লিটেড। চলো ভাঙাচোরা এখন বড়ি ভাজা হচ্ছে ছোলার শাকে যাবার জন্য। এই দেখো বড়িগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। এই দেখো এবার কিন্তু চলে গেল ছোলার শাকটা। প্রথমে কি কি দিলা?
শুকনো লঙ্কা তেজপাতা।
শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার পরে ছোলার শাক চলে গেল। ওর ভেতরে বেগুনও দিতে হবে।
বেগুন ছাড়া হবে না তো,
ছোলার শাক বেগুন চলে গেছে ভেতরে, ছোট ছোট করে কিন্তু বেগুন কাটাকাটি হয়ে গেছে, তাই না? হ্যাঁ যাই হোক, কিন্তু লবণ চলে গেল পরিমাণ মতো, হলুদ চলে যাচ্ছে পরিমাণ মতো,
চিনি দেবো একটু পরে।
চিনি একটু পরে যাবে তাই তো?
হুম,
আচ্ছা মোটামুটি কিন্তু শাকটা হয়েই গেছে, যেটা দেখতে পাচ্ছি অনেকক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে। আচ্ছা এবার কিন্তু চিনি চলে যাচ্ছে, এইটুকু তুমি চিনি দাও, আর দিও না চিনি, যত পারো কম খেতে হবে চিনি।
কবে?
ওকে, এরপরে কিন্তু বড়ি ভাজা বড়িটা কিন্তু এ দেখো চলে যাচ্ছে। বড়ি দিলে টেস্টটা কিন্তু একটা আলাদাই চলে আসে। এই ছোলার শাক কিন্তু প্রায় রেডি, তাই তো?
হুম,
আর তো কিছু দেবো না? ওকে, ছোলার শাক রেডি। ছোলার শাকের আইটেমটা কিন্তু আজকে হলো। এর পরবর্তী আইটেম তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। আচ্ছা কি কি গেল গো এটা? এটা কি করছো?
কচু আলু
কি কি আলু?
কচু কচু কাটি কচু নিরামিষ খাই।
কচু, গাটি কচু। গাটি কচু কিন্তু চিংড়ি মাছ দিয়ে হেভি লাগে, হেভি লাগে। যাই হোক, প্রথমে কি দিলাম? সাদা জিরে, শুকনো লঙ্কা, ওকে। তারপরে তেজপাতা দিয়ে চলে গেল। আর এদিক থেকে আমি ওই কি বলো ওটাকে, ওই ওয়াশিং মেশিনটা অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, চেষ্টা করছি জলটাকে এরকম পরিষ্কার পরিষ্কার করলাম এটাকে, এবার দেখা যাক এটা পরিষ্কার হয় কি না, তাই না? দেখি এটা হবে হবে হয়তো বা, দেখি কি হয়, হবে আশা করি।
কিছু মনে হয় হয়েছে প্রবলেম।
বাহান্ন মিনিট টাইম নিয়েছে। আর এদিক থেকে এটা কি, এটা
ডালটা শুকায়।
ওই ডালটা শুকাচ্ছে, ওকে। আর গাঠি কচু হবে আজকে, গাঠি কচু। এরকম করছেন কেন?
হ্যাঁ এরকম করো না, পাগলের মতন করো।
পাগল হয়ে গেছে। যাই হোক, তরকারি রেডি হচ্ছে তো, ভাজা ভাজা কিন্তু হয়েই গেছে দেখতে পাচ্ছি।
তরকারিটা সব
এরপরে কিন্তু এই মশলাতে কি গেল তো হালকা করে
ওই তো জিরে আদা অল্প হালকাই করবো, লঙ্কার গুঁড়ো হলুদ জিরে
জিরে আদা হলুদ লঙ্কার গুঁড়ো হলুদ চলে গেল, আর তো কিছু না,
না মিষ্টি লবণ।
মিষ্টি লবণ এই চলে গেল, তাই তো?
হ্যাঁ
একদম হালকা করে, মানে জিনিসটা হচ্ছে এরকম কষা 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 হবে না, তাই তো?
দেখ দেখ না ওই দাদা খাবে তো, তো এই
দূর কলা, আজ নিরামিষ খেতে হবে, চিংড়ি মাছ দিয়ে যাচ্ছে হয়ে যেত না।
না না আমাদের নিরামিষ না, মাছ করবো। এই দেখ তো দেখ
যাই হোক সুন্দরভাবে। আর এদিকে দেখি ওই ইয়েটা হচ্ছে কিনা, এই দেখি, এই কিছুক্ষণ আগে হচ্ছিল, একটু ঘুরছিল, আবার আবার আটকে গেছে।
খুব জ্বালাচ্ছে ওয়াশিং মেশিনটা। হ্যাঁ তো এখন জল পড়ছে দেখ, তলার জল পড়ছে, ওই তো জল পড়ছে, তা থাক আর করবি না।
হ্যাঁ জল পড়ছে তো, এই যে জল পড়ছে, এই তো জল পড়ছে, আস্তে আস্তে হবে কাজ। দেখো এবার কিন্তু চলে যাচ্ছে জল দু পাঁচ মিনিটের মধ্যে। প্রদীপদা কিন্তু অনেকক্ষণ নাচানাচি করার পরে গিয়ে শুয়ে পড়লো, ওই দেখো শুয়ে পড়েছে। এখন মা রান্না করছে। আচ্ছা প্রপার ওয়েতে জিনিসটা কি কি দিলে একবার একটু বলে দেবো?
জিরে আদা শুকনো লঙ্কা গুঁড়ো, সে যে শুকনো লঙ্কা না খাবে কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দিই আবার গোটা, লবণ মিষ্টি হলুদ, এই
হ্যাঁ হলুদ, ব্যাস এই দিয়েছে, তাই তো? হালকা পাতলা করে।
একটু ঝোল ঝোল করবো, এটা মাখা করবো না।
এটা হচ্ছে গাঠি কচু আলুর তরকারি। মাখা না করলে কি আর টেস্ট হবে?
হ্যাঁ হবে, ও পাতলা ঝোল খাবে, খাবে কি
কিন্তু এইদিকে হচ্ছে সেই ডাল শুকনো। ও এটা কি খেতে লাগবে না, পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে, আর হচ্ছে কি জানো সর্ষের তেল।
নিরা।
কি হলো আবার আপনি কোথায় গেলেন?
এই যে প্রতিকৃতের ঘি দিচ্ছি আমি এখন
ও তাই, বাহ বাহ বাহ। মোটামুটি রান্না বান্না কিন্তু এই তরকারিটা
দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
হয়েই গেল।
এই যে মাসিমা তেল।
ওইটা এখন ঘি দিচ্ছি।
না মেসোমশাই বেশি দিয়েন না দাদা।
ওই তো প্রদীপ দা আবার বেশি দেবে ঘি তেল, হ্যাঁ হ্যাঁ তাহলে পৃথিবী উল্টে যেত কি?
হ্যাঁ তাহলে পৃথিবী অন্য অন্য জায়গায় চলে গেল।
আমি তো জানি, মানে কচিক করে ওইটা খুব খুব কিপটে। যাক এরপরে কিন্তু গন্ধরাজ ঘি বলছি, যাই হোক এরপরে চলে যাচ্ছে কিন্তু সেই গরম মশলা। যাই হোক গরম মশলা চলে গেল। এই যে ঢালা কিন্তু হয়ে গেল ঢালা।
গেল বাটি ভরে গেল, বাটি ভরে গেল, বাটি ভরে গেল, ভরে গেল।
মা এরকম করে কেন?
তুমি এরকম করছে কেন? যে পাগল হয়ে গেছে মনে হয়।
আজ পুরো মনটা ভালো
হাসি পুরো পাগল হয়ে গেছে, মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? প্রচুর টাকা ইনকাম হয়েছে,
ইনকাম করে।
মাথা খারাপ হয়ে গেছে।
আজকে বাজার যায়নি তো, বেঁচে গেছে।
প্রচুর টাকা ইনকাম হয়েছে। ও তোমার টাকা বেঁচে গেছে, হ্যাঁ তার জন্যই কুচি করে।
না, মাছের টাকা পাবে চারশো পঞ্চাশ টাকা।
হুম এই যে ও পৈদা, কি মাছ ভাজছে?
এই যে এটা দেখে আসো ওখানটা।
কাতলা মাছ।
কাতলা মাছের কি হবে আজকে মা?
আরে
এই কাতলা মাছ চলে গেল।
দাদাগুলো খেয়ে নিয়েছিস না?
পৈদা এখন মাছ ভাজছে আজকে, পৈদা মাছ ভাজছে একদম কচি করে। এই দেখো বাবা, এখন যদি মাছটা চিল্লায় না তখন কিন্তু একদম চট্টর করে লাফাবেন। এই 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 তেল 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 এই তেল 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 তেল। এই যে মাছ হলুদ দিয়ে রাখ মাখানো আছে, লবণ দিয়ে এখন ভাজাভাজি হবে। হঠাৎ করে দুর্ঘটনা দেখো, এরপর একদম ধুয়ো ফুয়ো বেরিয়ে গেছে, আগুন ফাগুন ধরে গেছে, হট করে ব্লাস্ট করলো ধাপ করে, তারপরেই আগুন এখনো ধরে আছে। এই দেখো এখানে পুরো আগুনটা জ্বলে গেছে।
আগে পায়েরটা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ এই তো, এ কিচ্ছু নেই বাবার বেঁচে গেছিস।
বাপরে বাপ, মানে কি অবস্থা, কি দুর্ঘটনা হঠাৎ করে। ওয়াশিং মেশিন, কি বড় বিপদের হাত থেকে বাঁচলা বলো।
বল।
হ্যাঁ
হ্যাঁ কি করবো, এরকম যে হয় তাকে জানি নাকি, হতেই পারে।
মানে আগুন একদম পুরো, মানে পুরো চোখের সামনে জল জল করে আগুন জ্বলছে চলছে, বাবারে বাবা। যাই হোক আর কি বলবো, পেঁয়াজ এখানে ভাজা হচ্ছে। প্রথমে কি দিলাম?
কাজই বাড়লো আর কি।
প্রথমে কি দিলাম?
হ্যাঁ জিরে শুকনো লঙ্কাতে, জিরে শুকনো লঙ্কা।
প্রথমে
আর আমার রান্নার করতে ইচ্ছা নেই।
হবে কি করে ওরকম আগুন ফাগুন দেখলে কি আর রান্নার প্রতি ইচ্ছা লাগে? আর এই দেখো চোখের চোখ দেখেই যাচ্ছে, তাও ডাক্তারখানায় যাবে না। হ্যাঁ বললাম ডাক্তারখানায় চলো।
মনে সরে যাবে দেখবি, মনে সরে যাবে ডলতে ডলতে, তবু ডাক্তারখানায় যায় না, এমন মানুষ দেখি আমি।
হ্যাঁ হ্যাঁ মানে এত ফালতু বাজে, মানে কি বলবো আর, যাই হোক চলো। এরকম হচ্ছে মাছ ভাজা চলছে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা এর ভেতরে কি কি গেছে মা?
জিরে, টমেটো, টমেটো,
জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো গেছে, আদা গেছে,
আদা, আদা কি জানি না, আদা যায়নি, আদা দিইনি।
কি জানি মানে এই মেস করেছে, আজকে রান্না ভালো হবে না।
আর আমার মাথা
যাই হোক আচ্ছা এরপরে কিন্তু চলে যাচ্ছে মশলাটা একদম কচি করে পেঁয়াজের মধ্যে, ভাজা ভাজা পেঁয়াজে।
আদাটা কই?
আজকে মাছের ঝাল হচ্ছে তাই তো, কাতলা মাছের?
ঝাল না,
তাহলে কি এটা ঝোল?
ঝোল, হ্যাঁ ওই ঝালই, মানে সর্ষে বাটা ছাড়া।
তাহলে আবার কি সর্ষে বাটা ছাড়া, সর্ষে বাটা ছাড়া আর কি ঝোল, মানে যা হয়েছে রান্নাবাটি থাকবে কি করে যেভাবে হলো বাবা চোখের সামনে।
আর আজকে রান্নার প্রতি আর ইয়ে নেই।
আমি তো আগে গিয়ে লাইট ফাইট বন্ধ করেছি, কিন্তু এখনো এখনো তো ও লাইট জ্বালিয়েছে, এখনো ওই ব্যাটারিতেই চলছে।
আর এখন জ্বালাবো না। কে সেটাই তো বলছি।
হ্যাঁ না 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 না, এই ব্যাটারিতে চলছে।
না না, কি ব্যাটারি ছাড়া কিসে চলছে?
এবার চলে যাচ্ছে জল, একটু মাখা মাখা হবে তাই তো, মাখা মাখা রসা রসা কষা কষা মাছ।
হুম
এবার কিন্তু মাছগুলো চলে যাচ্ছে ঝোলের ভেতরে একদম একটু একটু করে।
সব মাছ কন্টিনিউ। এর ভেতরে কি ওই ইয়ে দেবে না, ধনে পাতা?
হুম,
ধনে পাতা তো দিতেই হবে।
এতগুলো মাছ
আজকে মাছের পিসগুলো খুব একটা বড় না, ওই যা ছিল তাই অবশিষ্টাংশ চলছে।
আরে ছিল না সেইটাই দিয়ে দিলাম, তাহলে দিয়ে দিলাম, খাস তাহলে মাছটা।
ওকে, সব মেরে দেবো আজকে। এইবার কিন্তু চলে গেল ওপর দিয়ে ধনে পাতা। মাছটা কিন্তু এখানেই ইতি গজ মাছের রান্না। কেমন লাগছে বলো তো মাছটা? মাছের ঝোল না মাছের ঝাল? আচ্ছা, অনেকেই বলেছেন কাকিমা তোমার মাছের তেলটা কিভাবে তৈরি করো ওটা একটু জানতে। তার জন্য তুমি এখন তেলের ভেতরে পেঁয়াজ দিয়ে দিয়েছো, লঙ্কা দিয়ে।
তেলটা অল্প দিতে হয়, মাছ থেকে তেল থেকে তো তেল বেরোয়।
হুম,
শুকনো লঙ্কা ফোড়ন দিতে, তাই আমি আর দিলাম না। আমার যা আজকে অবস্থা, আমার আর রান্নার প্রতি ইচ্ছা নেই রে বাবু, ভয় ঢুকে গেছে।
ভয় ঢুকবে না।
ওয়াশিং মেশিন দিয়ে আগুন ধরে।
সাড়ে ছ কেজির জায়গায় দিয়েছে দশ কেজি বারো কেজি।
না রে বাবু, দশ কেজি না,
হ্যাঁ, যাই হোক, এখন পেঁয়াজটা কিন্তু ভাজা চলছে। এই যে মাছের তেলটা কিন্তু এখন চলে গেল। এই যে মাছের তেলের মধ্যে লবণ চলে গেল, একটু একটু পরিমাণ মতন চলে যাচ্ছে হলুদ। এবার নাড়ানাড়ি চলছে।
একটু আলু দিয়ে করি।
ওকে, দেখো দেখো তেলটা কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে? মাছের তেলের কিন্তু তেলটা বেড়ে যাচ্ছে। এই যে ভাজাভাজি চলছে। মাছের তেলটা মনে হচ্ছে ভালো না আমার, ভালো না না মাছের তেল থেকে গন্ধ বেরোচ্ছে, হাত দিয়ে কি লাভ নেই।
লঙ্কা দিয়েছি,
এরপরে কি এমনি কি দিতা তুমি?
আলু দিয়ে করতাম।
আলু দিয়ে তার তো কিছু না। মাছের তেলটা ভালো না গো।